বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজ ranna করেছি রুপচাঁদা মাছ। রুপচাঁদা মাছগুলো অনেক বেশি বড় ছিল না, একটু ছোট ছোট ছিল, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। প্রথমে আমি ভাবছিলাম এটা কিভাবে ranna করব, পরে এভাবে ranna করে নিলাম। চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করলাম। এটা খেতে এতটাই মজাদার হয়েছে যে আমার হাজব্যান্ড বলল, তুমি এখন থেকে রুপচাঁদা মাছ এভাবেই ranna করবে, অন্য কোনোভাবে না। পরে আমি মাছগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি এবং একটা মশলা তৈরি করে নিব। প্রথমে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। এর আগে আমি একটু মাছগুলোতে একটু লেবু দিয়ে মাখিয়ে নিব। এরপর মশলাতে সরিষার তেল দিয়ে মশলাটাকে ভালোভাবে মেখে নিব। মশলাটাকে সরিষার তেল দিয়ে মেখে নিয়ে প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা সুন্দরভাবে মেখে দিব, যেন একদম যে আমি মাছগুলোকে চিড়ে চিড়ে দিয়েছি ওগুলোর মাঝখানে মাঝখানে দিয়ে ভালোভাবে মশলাটাকে মাছের গায়ে মেখে দিতে হবে। তা না হলে কিন্তু ভিতরে মাছের মশলাটা না গেলে এটা কিন্তু খেতে মজা হয় না। মশলাটা মাখানো হয়ে গেলে কিছুক্ষণ আমি এটাকে রেস্টে রেখে দিব। কিছুক্ষণ বলতে আধা ঘন্টা কিংবা বিশ মিনিট রেখে দিয়ে এরপর আমি কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা মিশিয়ে দিয়েছি। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ একবারে ভাজতে পারবো না, প্রথমে চারটি দিয়ে দিয়েছি এবং এরপরে এক পিঠ যখন হয়ে গেছে উল্টে দিয়েছি। এটা কিন্তু সাবধানে করতে হবে, কারণ মাছগুলো ভেঙে যাচ্ছিল। ছোট মাছ বা চিড়ে দেওয়ার কারণে বা যে কারণে হোক ভেঙে যাচ্ছিল। ভেঙে যাক আর যাই হোক, মাছগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এরপর আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এখন সেই একই কড়াইতে একটু সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এরপর যে মশলাটা মেখে নিয়েছিলাম ওখানে মশলাগুলো রয়ে গিয়েছে, ওই মশলাটাতে একটু পানি অ্যাড করে দিয়ে দিব। পানিটা দিয়ে যখন এটা কষানো হয়ে যাবে তখন মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দিব। মাছগুলো বসিয়ে দিব, আর কোনো নাড়াচাড়া করব না। এরপর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাছগুলো তুলে নেব। এই তো আমার রুপচাঁদা মাছ ভাজি রেডি। এইটা খেতে যে অসাধারণ হয়েছে, আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।